আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে welcome জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আলোচনা করব Tuscof সিরাপ সম্পর্কে। এটি একটি কফ সিরাপ। Tuscof সিরাপ বাজারজাত করেছে SKF pharmaceuticals limited. Tuscof সিরাপের generic name guaifenesin plus levomenthol plus diphenhydramine. Tuscof সিরাপের নির্দেশনা: এই সিরাপ কাশি এবং সংশ্লিষ্ট জমাট বাঁধাজনিত উপসর্গ ও আরামদায়ক ঘুমের জন্য সহায়ক হিসেবে নির্দেশিত। তুসকফের উপাদান: প্রতি 5 মিলি সিরাপে আছে guaifenesin BP 100 milligram, levomenthol BP 1.1 milligram, diphenhydramine hydrochloride BP 14 milligram. সিরাপটির pharmacology: guaifenesin বুকে জমাট বাঁধা শ্লেষ্মার ঘনত্ব কমায় এবং শ্লেষ্মা বের করার ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। লেভোমেন্থল মৃদু অনুভূতিনাশক কার্যকারিতা প্রদর্শন করে। ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইডে রয়েছে কফ দমনকারী, অ্যান্টিহিস্টামিনিক এবং অ্যান্টিকোলিনার্জিক বৈশিষ্ট্য। ওষুধটির মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে শিশুর জন্য চা চামচের পূর্ণ 2 চামচ দিনে 4 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। 24 ঘন্টায় 8 চামচের বেশি সিরাপ সেবন করা যাবে না। শিশু এবং বয়ঃসন্ধিকালীন ব্যবহার: শিশু এবং বয়ঃসন্ধিকালীন ব্যবহারে গুয়াইফেনেসিন এর কার্যকারিতা এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ঔষধের মিথস্ক্রিয়া: এই সিরাপে ডাইফেনহাইড্রামিন ক্লোরাইড রয়েছে, যা অ্যালকোহল এবং অন্যান্য সিএনএস ডিপ্রেশন এর কার্যকারিতা বাড়িয়ে দিতে পারে। যেহেতু ডাইফেনহাইড্রামিন ক্লোরাইডে অ্যান্টিকোলিনার্জিক বৈশিষ্ট্য পাওয়া যায়, তাই অন্যান্য অ্যান্টিকোলিনার্জিকের কার্যকারিতা বাড়িয়ে দিতে পারে, যেমন টেকিকার্ডিয়া, মুখের শুষ্কতা, পরিপাকতন্ত্রের সমস্যা যেমন কলিক, প্রস্রাব ধরে রাখা এবং মাথা ব্যথা হতে পারে। ওষুধটির প্রতি নির্দেশনা: এই সিরাপে যে কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা এর ব্যবহারকে প্রতিনির্দেশিত করে। মনোঅ্যামিন অক্সিডেজ গ্রহণকারী অথবা বিগত 2 সপ্তাহের মধ্যে যারা সেবন করেছেন তাদের ক্ষেত্রে ব্যবহার উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: এই সিরাপ সেবনে মাথা ঘোরানো, ঘুম ঘুম ভাব, বমি কিংবা বমির ভাব, পরিপাকতন্ত্রের সমস্যা, মুখ, নাক ও গলা শুকিয়ে যাওয়া এবং মূত্রত্যাগে জ্বালা পোড়া অথবা চোখ ঝাপসা দেখা দিতে পারে।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে অন্যান্য ওষুধের মতো গর্ভাবস্থায় এই সিরাপটি ব্যবহারের সাবধানতা অবলম্বন করা উচিত। এই সিরাপ ব্যবহারে মানব ভ্রূণের কিংবা দুগ্ধপানকারী শিশুদের ক্ষেত্রে ক্ষতিকর প্রভাবের কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। সতর্কতা: এই সিরাপ সেবনে তন্দ্রাচ্ছন্নতা হতে পারে। তন্দ্রার প্রভাব দেখা দিলে গাড়ি ও যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকা উচিত। যে সকল রোগীদের বিরামহীন দীর্ঘস্থায়ী কফ, যেমন অ্যাজমা সংশ্লিষ্ট অথবা অতিরিক্ত কফ নিঃসৃত হয়, তাদের এই সিরাপ চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার উচিত নয়। মাত্রাধিক্যতা: গুয়াইফেনেসিন অতিমাত্রা গ্রহণ করলে রেনাল ক্যালকুলি এর কারণ হতে পারে। উচ্চ মাত্রায় ব্যবহারের ক্ষেত্রে সহায়ক এবং উপসর্গ অনুযায়ী চিকিৎসা দেওয়া উচিত। সংরক্ষণ: শুষ্ক স্থানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর।
এবার আসুন জেনে নেই কফ সিরাপ কেন খেতে হয়। কাশি হলে আমরা অনেকেই কফ সিরাপ খাই, কিন্তু জানেন কি কফ সিরাপের আসল কাজ কি? কফ সিরাপ খাওয়ার মূল উদ্দেশ্য হলো কাশি কমানো এবং শ্বাসনালীতে জমে থাকা কফ পরিষ্কার করা। যখন গলায় বা ফুসফুসে কফ জমে যায় তখন শরীর কাশির মাধ্যমে সেটি বের করার চেষ্টা করে। এই সময় কফ সিরাপ কফ পাতলা করে দেয়, ফলে সহজে বের হয়ে যায় এবং শ্বাস নিতে আরাম হয়। কিছু সিরাপ কাশি থামায়, আবার কিছু সিরাপ কফ পরিষ্কার করে। যেমন ড্রাই কাশির জন্য আলাদা সিরাপ আর ভেজা কাশির জন্য আলাদা সিরাপ দেওয়া হয়। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া অনেক দিন কফ সিরাপ খাওয়া ঠিক নয়। শিশুদের ক্ষেত্রে অবশ্যই বয়স অনুযায়ী মাত্রা মেনে খেতে হবে। আর যদি কাশি অনেক দিন থাকে বা রক্তসহ কাশি হয় তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। কফ সিরাপ সঠিকভাবে ব্যবহার করলে এটি দ্রুত আরাম দিতে পারে এবং শ্বাসনালী পরিষ্কার রাখতে সাহায্য করে।
আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। এরকম আরও মেডিসিন সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। যে কোনো ওষুধ এবং স্বাস্থ্য সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।